দিগ্বিজয়ী বীর, মাত্র ৩২ বছর বয়সে যিনি জয় করেছিলেন তৎকালীন পরিচিত বিশ্বের বেশিরভাগ অংশ, তিনি আলেকজান্ডার দ্য গ্রেট, যার নামে কাঁপত বড় বড় সাম্রাজ্য, যার সামরিক কৌশল আজও সমরবিদদের গবেষণার বিষয়। কিন্তু এই অসামান্য বীরের জীবনের সমাপ্তিটা কেমন ছিল? ৩২৩ খ্রিস্টপূর্বাব্দে বাবিলের ঐশ্বর্যমণ্ডিত প্রাসাদে কি এমন ঘটেছিল যার ফলে হঠাৎই নিভে যায় এই প্রদীপ্ত শিখা? আলেকজান্ডারের মৃত্যু কি স্বাভাবিক ছিল, নাকি এর পেছনে লুকিয়েছিল কোনো গভীর ষড়যন্ত্র, কোনো অজানা রোগ অথবা অন্য কোনো রহস্য? ২০০০ বছরেরও বেশি সময় ধরে ইতিহাসবিদ আর গবেষকরা খুঁজে চলেছেন এই প্রশ্নের উত্তর। আজকের ভিডিওতে আমরা ডুব দেব ইতিহাসের সেই গোলক ধাঁধায়, উন্মোচন করার চেষ্টা করব ইতিহাসের অন্যতম সেরা সেনাপতি আলেকজান্ডারের মৃত্যুর পেছনের রহস্য। সাথেই থাকুন। ভারত অভিযান শেষে তখন সবেমাত্র বাবিলের ফিরেছেন আলেকজান্ডার। লক্ষ্য আরব উপদ্বীপ জয়ের প্রস্তুতি এবং সাম্রাজ্যের প্রশাসনিক কাঠামো আরও সুসংহত করা। ব্যাবিলনকে তিনি তার বিশাল সাম্রাজ্যের কেন্দ্রবিন্দু বানাতে চেয়েছিলেন। চারদিকে তখন উৎসবের আমেজ চলছিল, একের পর এক ভোজসভা। সেনাপতি নিয়ারকাসের সম্মানে আয়োজিত একটি বিশাল ভোজসভায় অংশ নেন তিনি। প্রাচীন ঐতিহাসিকদের বর্ণনা অনুযায়ী এই ভোজসভা চলেছিল গভীর রাত পর্যন্ত। আর এখান থেকেই শুরু হয় সেই ভয়ঙ্কর অসুস্থতার, যা কেড়ে নিয়েছিল তার জীবন। ঐতিহাসিক আরিয়ান, প্লুটার্ক এবং ডিওডোরাসের মতো প্রাচীন ঐতিহাসিকদের বর্ণনা থেকে আমরা জানতে পারি, সেই ভোজসভার পর থেকেই আলেকজান্ডার তীব্র জ্বরে আক্রান্ত হন। ধীরে ধীরে তার অবস্থা আরও খারাপ হতে থাকে। কাঁপুনি, পেটে তীব্র ব্যথা, সারা শরীরে অসহ্য যন্ত্রণা এবং এক পর্যায়ে তিনি কথা বলার ক্ষমতাও হারিয়ে ফেলেন। প্রায় ১২ দিন ধরে এই ভয়ঙ্কর অসুস্থতার সাথে লড়াই করার পর ৩২৩ খ্রিস্টপূর্বাব্দের ১০ বা ১১ জুন তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার মৃত্যু সংবাদ ছড়িয়ে পড়ার সাথে সাথে বিশাল ম্যাসিডোনিয়ান সাম্রাজ্যে নেমে আসে শোকের ছায়ার তীব্র অনিশ্চয়তা। কারণ আলেকজান্ডার কোনো সুস্পষ্ট উত্তরাধিকারী নির্বাচন করে যাননি। তার বিখ্যাত উক্তি ছিল, সবচেয়ে শক্তিশালী জনের জন্য, টু the strongest, যা পরবর্তীতে তার সেনাপতিদের মধ্যে এক রক্তক্ষয়ী ক্ষমতার দ্বন্দ্বে রূপ নেয়, যা ডায়াডোকির যুদ্ধ নামে পরিচিত। কিন্তু কি ছিল এই আকস্মিক মৃত্যুর কারণ? এখানে ইতিহাসবিদ ও গবেষকদের মধ্যে রয়েছে নানা মত। চলুন প্রধান তত্ত্বগুলো একে একে বিশ্লেষণ করা যাক।
আলেকজান্ডারের মৃত্যুর অন্যতম জনপ্রিয় তত্ত্ব হল তাকে বিষ প্রয়োগ করে হত্যা করা হয়েছিল। কিন্তু কে বা কারা করতে পারে এই ভয়ঙ্কর কাজ? সন্দেহের তীর কাদের দিকে? অনেকেই সন্দেহ করেন আলেকজান্ডারের কিছু উচ্চপদস্থ সেনাপতিকে, যারা তার একক আধিপত্য এবং পারস্য সংস্কৃতির প্রতি অনুরাগ ভালোভাবে মেনে নিতে পারছিলেন না। বিশেষ করে ম্যাসিডোনিয়ার তৎকালীন রিজেন্ট অ্যান্টিপেটার এবং তার পুত্র ক্যাসান্ডারের নাম এক্ষেত্রে বিশেষভাবে উঠে আসে। কথিত আছে, আলেকজান্ডার অ্যান্টিপেটারের উপর ক্ষুব্ধ ছিলেন এবং তাকে সরিয়ে দেওয়ার পরিকল্পনা করছিলেন। রোকসানার ভূমিকা। কেউ কেউ আবার আলেকজান্ডারের স্ত্রী রোকসানার দিকেও আঙুল তোলেন, যিনি হয়তো তার অনাগত সন্তানের ভবিষ্যৎ সুরক্ষিত করতে চেয়েছিলেন। কী ধরনের বিষ? বিষের ব্যাপারেও নানা মত রয়েছে। কেউ বলেন ধীরগতির কোনো উদ্ভিজ্জ বিষ, যেমন হেলিবোর বা হেমলক। আবার আধুনিক কিছু গবেষণায় স্ট্রিকনিন বা আর্সেনিকের কথাও বলা হয়েছে। বিরুদ্ধ মত। তবে এই বিষ প্রয়োগের তত্ত্বের বিপক্ষেও অনেক যুক্তি রয়েছে। যেমন প্রাচীন বর্ণনায় বিষের তেখ লক্ষণ, যেমন তাৎক্ষণিক বমি বা খিঁচুনি, সেভাবে উল্লেখ করা হয়নি। এছাড়া আলেকজান্ডারের মতো সুরক্ষিত ব্যক্তিত্বকে সবার অলক্ষ্যে বিষ খাওয়ানো বেশ কঠিন ছিল। আরেকটি শক্তিশালী মতবাদ হল, আলেকজান্ডার কোনো মারাত্মক রোগে আক্রান্ত হয়ে মারা গিয়েছিলেন। ম্যালেরিয়া বা টাইফয়েড। বাবিলের স্যাঁতসেঁতে আবহাওয়া এবং মশাবাহিত রোগের প্রকোপ বিবেচনা করলে ম্যালেরিয়া বা টাইফয়েড ফিভার খুবই সম্ভাবনাময় কারণ। আলেকজান্ডারের যে দীর্ঘস্থায়ী জ্বর, কাঁপুনি এবং দুর্বলতার কথা জানা যায়, তা এই রোগগুলোর লক্ষণের সাথে অনেকটাই মিলে যায়। West Nile virus. 1990 এর দশকে কিছু গবেষক মত দেন যে আলেকজান্ডারের মৃত্যু ওয়েস্ট নাইল ভাইরাসের সংক্রমণে হতে পারে। এই ভাইরাসের লক্ষণও অনেকটা ফ্লুয়ের মতো এবং বাবিলের পরিবেশে এর উপস্থিতিও অসম্ভব নয়। পাখিদের মধ্যে এই রোগ দেখা যায় এবং মশার মাধ্যমে তা মানুষের দেহে ছড়াতে পারে। গিয়েনবারে সিন্ড্রোম। সাম্প্রতিক সময়ে ডঃ ক্যাথরিন হল নামে একজন চিকিৎসক একটি চমকপ্রদ তত্ত্ব দিয়েছেন। তিনি মনে করেন আলেকজান্ডার সম্ভবত গিয়েনবারে সিন্ড্রোমে কবজ আক্রান্ত হয়েছিলেন। এটি একটি অটোইমিউন রোগ যা স্নায়ুতন্ত্রকে আক্রমণ করে এবং প্যারালাইসিস পর্যন্ত ঘটাতে পারে। ড হোলের মতে আলেকজান্ডারের ধীরে ধীরে পক্ষাঘাতগ্রস্ত হয়ে পড়া এবং মৃত্যুর পরও তার দেহে পচন ধরতে দেরি হওয়া, যা প্রাচীন বর্ণনায় উল্লেখ আছে, এই বিষয়গুলো গবসের দিকে ইঙ্গিত করে। কারণ গবজে আক্রান্ত ব্যক্তির শ্বাস প্রশ্বাস ক্ষীণ হয়ে গেলেও মস্তিষ্ক সজাগ থাকতে পারে, যা দেখে তাকে মৃত বলে ভ্রম হতে পারে। অন্যান্য সম্ভাবনা।
এছাড়াও প্যানক্রিয়াটাইটিস, ফুসফুসের সংক্রমণ বা লিভার সিরোসিসের মতো রোগের কথাও বিভিন্ন সময়ে আলোচিত হয়েছে। আরেকটি বিষয় যা আলেকজান্ডারের অকাল মৃত্যুর কারণ হিসেবে ধরা হয়, তা হল তার জীবনযাত্রা। অতিরিক্ত মদ্যপান। প্রাচীন ঐতিহাসিকদের বর্ণনা অনুযায়ী আলেকজান্ডার প্রায়শই দীর্ঘ সময় ধরে মদ্যপান করতেন। বিশেষ করে তার জীবনের শেষ দিকে এর মাত্রা আরও বেড়ে গিয়েছিল বলে মনে করা হয়। অতিরিক্ত মদ্যপানের ফলে লিভারের সমস্যা বা অন্য কোনো জটিলতা তৈরি হওয়া অস্বাভাবিক নয়। শারীরিক ও মানসিক চাপ। একটানা বহু বছর ধরে যুদ্ধযাত্রা, অসংখ্য আঘাত, কথিত আছে তার শরীরে এমন কোনো অঙ্গ ছিল না যেখানে যুদ্ধের ক্ষত ছিল না। প্রিয় বন্ধু হেফাস্টিয়ানের মৃত্যু শোক, এই সবকিছু মিলিয়ে তার শরীর ও মন দুটোই ছিল বিপর্যস্ত। এই চরম শারীরিক ও মানসিক চাপও তার রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দিয়েছিল এবং তাকে যে কোনো সাধারণ রোগের কাছেও দুর্বল করে ফেলেছিল। এত তত্ত্ব, এত বিশ্লেষণ, কিন্তু তারপরেও কেন আলেকজান্ডারের মৃত্যু আজও একটি অমীমাংসিত রহস্য? সমসাময়িক প্রমাণের অভাব। আলেকজান্ডারের মৃত্যুর প্রত্যক্ষদর্শী এবং নির্ভরযোগ্য চিকিৎসা বিবরণীর অভাব রয়েছে। যা কিছু পাওয়া যায় তা মূলত তার মৃত্যুর অনেক পরে লেখা এবং সেগুলোতেও নানা অসঙ্গতি দেখা যায়। দেহ সংরক্ষণ ও সমাধি। তার মৃতদেহ প্রথমে মিশরীয় পদ্ধতিতে মমি করা হয়েছিল এবং প্রথমে মেমফিস, পরে আলেকজান্দ্রিয়ায় সমাহিত করা হয়েছিল বলে জানা যায়। কিন্তু তার সেই সমাধি কালের গর্ভে হারিয়ে গেছে। যদি তার দেহাবশেষ পাওয়া যেত, তাহলে আধুনিক ফরেন্সিক পরীক্ষার মাধ্যমে হয়তো মৃত্যু রহস্যের কিনারা করা যেত। রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বর্ণনা। আলেকজান্ডারের মৃত্যুর পর তার সাম্রাজ্য নিয়ে যে ক্ষমতার লড়াই শুরু হয়েছিল, তাতে বিভিন্ন পক্ষ নিজেদের সুবিধার্থে ঘটনাকে বিকৃত বা অতিরঞ্জিত করে থাকতে পারে। কারণ যাই হোক না কেন, আলেকজান্ডারের অকাল মৃত্যু শুধু ম্যাসিডোনিয়ান সাম্রাজ্যের ভাগ্যই পরিবর্তন করেনি, বদলে দিয়েছিল গোটা বিশ্বের ইতিহাস। তার বিশাল সাম্রাজ্য ভেঙে টুকরো টুকরো হয়ে যায়, জন্ম নেয় একাধিক হেলেনিস্টিক রাজ্য। তবে তার প্রাচ্য ও পাশ্চাত্যের মধ্যে এক নতুন সাংস্কৃতিক মেলবন্ধনের সূচনা করেছিল, যা হেলেনিস্টিক যুগ নামে পরিচিত। আজও আলেকজান্ডার দ্য গ্রেট আমাদের কাছে এক বিস্ময়কর চরিত্র। তার বীরত্ব, উচ্চাকাঙ্ক্ষা আর অসামান্য নেতৃত্ব যেমন আমাদের মুগ্ধ করে, তেমনি তার জীবনের করুণ এবং রহস্যময় পরিসমাপ্তি আমাদের কৌতূহলী করে তোলে। হয়তো কোনোদিনই আমরা তার মৃত্যুর প্রকৃত কারণ জানতে পারব না, কিন্তু এই রহস্যই তাকে ইতিহাসের পাতায় আরও বেশি জীবন্ত করে রেখেছে। আলেকজান্ডারের মৃত্যুরহস্য নিয়ে আজকের এই আলোচনা আপনাদের কেমন লাগল তা অবশ্যই কমেন্ট করে জানান। আপনার মতে কোন তত্ত্বটি সবচেয়ে বেশি বিশ্বাসযোগ্য? অথবা আপনার যদি অন্য কোনো মত থাকে, সেটাও আমাদের সাথে শেয়ার করতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর ইতিহাস ও রহস্যের এমন আরও অনেক অজানা গল্প জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো আকর্ষণীয় বিষয় নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।